আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মোহাম্মদ দেলোয়ার হাসান কৃষকের উঠান থেকে। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, আমি গত 3 বছর যাবৎ অনলাইনে আমের বিজনেস করে আসছি। আমি গত কয়েকটা ভিডিওতে আমার বাগানের কথা বলেছিলাম, আপনারা নিশ্চয়ই জানেন। আমি আজকে সেই বাগানে এসেছি, আমার বাগানে এসেছি। আমি ছিলাম সাতক্ষীরায়, সাতক্ষীরা থেকে এখন সরাসরি আমার চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ থানার আমার এই আম বাগান। এই আম বাগানে এসেছি শুধু আপনাদের দেখানোর জন্য আমার বাগানটা মানে কেমন, কত বড় এবং আমার বাগানের আম কেমন ফ্রেশ, কতটা ফ্রেশ এবং কতটা কোয়ালিটি সম্পূর্ণ হতে পারে, এটা দেখার জন্য আজকে ভিডিওটা করা। তো দর্শক, যাদের গার্ডেন ফ্রেশ আমের প্রয়োজন, কেমিক্যাল মুক্ত গার্ডেন ফ্রেশ আমের যাদের প্রয়োজন, আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই স্ক্রিনে যোগাযোগ করে আপনারা বিভিন্ন রকম তথ্য নিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর দর্শক, একটি কথা বলে রাখি, আমার কানসাট বাজারে একটি আড়ত আছে। বিশেষ করে ব্যবসায়িক ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনার সে আড়তে এসে আপনারা কানসাট বাজারের আম ক্রয় করে আমার মাধ্যমে হোক বা আপনারা নিজেরাই ক্রয় করে আমার আড়তে আপনারা আম প্যাকিংয়ের কাজ করতে পারবেন। এবং যাদের গার্ডেন ফ্রেশ আম বা সরাসরি বাগান থেকে যাদের চাহিদা, তারা আমার বাগানে এসে বাগান ভিজিট করে আপনারা বাগান থেকে আম ক্রয় করতে পারবেন। আমার এই বাগানটা একদম রাস্তার পাশে, সো আপনার হচ্ছে গাড়ি ঢুকানোর খুব সুন্দর একটা ব্যবস্থা আছে। তো দর্শক, আর একটা কথা আপনাদের জানিয়ে রাখি, আমার কাছে আম নিতে হলে 100% অগ্রিম পেমেন্ট বাধ্যতামূলক, মানে বাকির কোনো সিস্টেম নাই আমার কাছে দর্শক। এই জন্য আপনারা জেনে বুঝে আপনারা আমাকে কল দিবেন। এবং যাদের বাগান থেকে 20, 30, 50 কেজি, 100 কেজি বা 1 ক্যারেট, 2 ক্যারেট, 5 ক্যারেট আমের দরকার, তারাও আমাকে নক দিবেন এই গার্ডেন ফ্রেশ আমের জন্য। তো দর্শক, আজ এতটুকুই। এটি হচ্ছে আমার বাগান। তো আপনাদের আমার বাগানে আসার দাওয়াত রইল, আপনারা অবশ্যই আমার বাগান ভিজিট করতে আসবেন। এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আমার আছে আপনাদের জন্য। আসসালামু আলাইকুম।